দাঁড়ান না।
দিকে আমরা একটা মানে ISF-এর কমিটি গঠন করবো বলে আমরা বসেছিলাম, আর ওরা হঠাৎ এসে ওরা মারধর করলে কুতুবুদ্দিনকে।
কারা মারধর করলো?
টিম চিল্লকে, মানে আনার পঞ্চায়েত মারধর করেছে, লাঠি সোটাতে খুব মারধর করেছে। ওরা অনেক লোকজন ছিল আর আমাদের লোক খুব কম ছিল, তার কারণে আমরা ওই মার খেয়েছে আর সবাই উঠে সব ভয়তে পালিয়ে গেছে, আর ওরা খুব মারধর করেছে।
কজনকে মারধর করেছে? কটা নাগাদ এই ঘটনা ঘটে?
এ তোমার 7টার দিকে।
কে কে মারধর করেছে? কে?
আনার।
তার কোন দল করে?
ওটা টিমচি।
আপনারা কোন দল করেন?
ওরা মারতে গিয়েছে, আমরা ওখানে বসে মিটিং করছিলাম বলে ওরা মারধর করলো।
আপনারা কোন দল করেন?
আমরা ISF করি।
কি নাম আপনার?
আমার নাম শাহজাহান।
যাকে মেরেছে তার কি নাম?
ওর নাম কুতুবুদ্দিন।
কোন দায়িত্বে ছিল?
ও তোমার সভাপতি ছিল,
বুথ সভাপতি।
সভাপতি ছিল, আর পঞ্চায়েতে ও দাঁড়িয়েছিল এবারে।
কোন গ্রামে ঘটনা ঘটেছে এটা?
এটা পশ্চিম সাদুলিয়া।
আমাদের আজকে মানে বুথ কমিটি তৈরি হচ্ছিল সাতুলি, ওখানে তৃণমূলের গুন্ডা বাহিনীরা তারা আগে থাকতেই আজকে ওরা রেডি ছিল, মানে কয়েকদিন ধরে ওরা চলছিল। আজকে হঠাৎ যখন আমাদের কর্মীরা নেতৃত্বরা যখন ওখানে বুথ কমিটি তৈরি করছিল, করতে করে আজান দিচ্ছে বলে একটু দেরি করে তারা বলছে আজানটা হয়ে যাক, 10 মিনিট পরে হবে। তারপরে দেখা গেল যে ওখান থেকে ওরা সেজে গুজে একদম 50 জনের মতো গুন্ডা বাহিনী আসলো। এসে তারা ওই বুথের যে প্রার্থী আনার বলে সে এবং তার গুন্ডা বাহিনী এনে ব্যাপক মারা মেরেছে আমাদের কয়েকজনকে। অবস্থা খুবই খারাপ। এখান যারা মেরেছে তারা তৃণমূল করে এবং তৃণমূল মানে তৃণমূলী হরমত বাহিনী, তারা খয়রুলির খুব ঘনিষ্ঠ, খয়রুলির ডান হাত বললে চলে।
কোন দল করে তারা? মানে খয়রুল অনুগামীরা আপনাদের ISF কর্মীদের মারধর করেছে?
হ্যাঁ, তো আমরা একটাই কথা বলতে চাই, যদি প্রশাসন এর ব্যবস্থা না নেয় তাহলে পরিস্থিতি অন্যদিকে যাবে। কারণ আমরা আগামীকাল আমাদের নেতৃত্বর সঙ্গে আলোচনা করে এর জন্য আমরা যতদূর যাবার ততদূর যাব। তবে আমাদের কাছে খবর আছে যে তৃণমূলের গুন্ডা বাহিনীরা মারার পরে আমাদের নেতৃত্বতে আমাদের কর্মীদের ফাঁসাবার জন্য সেখানে কিছু অস্ত্র শস্ত্র রেখে দেওয়ার প্ল্যান করেছিল, জানি না সেটা কি করেছে। আমার কাছে খবর আছে যে ওখানে কিছু বোম মেশিন দিয়ে আমাদের কর্মীদেরকে ফাঁসাবার চক্রান্ত করেছিল।
কি দিয়ে মারধর করেছে?
ও হাতে কোদালের বাঁট ছিল, রড ছিল এবং আরও অনেক কিছু অস্ত্রশস্ত্র ছিল। কিন্তু সেখানে আমাদের কর্মীরা তো সামান্য বৈঠক করছিল, তারা বুথ কমিটি তৈরি করছিল, আমাদের এখানে কারোর কিছু ছিল না। এবার ওরা এসে আমাদের প্রায় 3-4 জনা আঘাত হয়েছে, তার মধ্যে দুজনা গুরুতর।
আপনাদের কতজন আহত হয়েছে? থানায় অভিযোগ দায়ের করেছেন?
না, আমাদের অলরেডি এখান থেকে জিরেনগাছা হসপিটাল থেকে আপনার আরজি করে পাঠাচ্ছে। তো আমরা এখন বর্তমানে কাশীপুর থানায় যাব, গিয়ে ওখানে কেস করে তারপরে আমরা যাব আরজি করে।
আপনার নাম পরিচয়?
আমার নাম খলিলুর রহমান।
কি পদে আছেন?
আমি এখন কী পদে আছি এটা আপনারা বুঝতে পারছেন, মুখপাত্রর দায়িত্ব আছি ISF এর।
কোন দলে? ISF?